আজকে আমরা দেখব BBS ডিগ্রি ৩য় বর্ষের এডভান্সড্ একাউন্টিং থেকে Accounting For Lease এই অধ্যায় থেকে আমরা দেখব। তো Accounting For Lease এই অধ্যায়ে ইজারা কি এটা আগে আমরা বুঝবো যে ইজারা কি। ইজারা হচ্ছে ভাড়ার বিনিময়ে কোনো সম্পদ ব্যবহার করার অধিকার, ভাড়ার বিনিময়ে কোনো সম্পদ ব্যবহার করার অধিকার। আমরা তোমার এলাকায় এরকম কথা প্রচলিত থাকতে পারে যে আমরা যারা এলাকা ভিত্তিক থাকি, শহরে না থাকি, তারা অনেক সময় দেখা যায় যে একটা পুকুর কি দিয়েছে, Lease দিয়েছে, বা পুকুর গ্রামের ভাষায় বলে পুকুর পতন দিয়েছে, বা পুকুর এরকম এগ্রিমেন্ট দিয়েছে, এরকম কথা বলা থাকে কিন্তু। হ্যাঁ, তো তোমাদের ওইদিকে কি কথা প্রচলিত আছে আমি জানি না। তো এরকম একটা পুকুর Lease নিয়েছি, এই পুকুরটা আমি মাছ চাষ করব আগামী 10 বছর পর্যন্ত, আমি 3 লাখ টাকা দিয়েছি, এই 3 লাখ টাকা মালিককে দিয়েছি, আমি এই পুকুরটা ব্যবহার করব, এই পুকুরটা আমি ব্যবহার করব। তাহলে এই যে আমি পুকুর 10 বছর পর্যন্ত চাষ করব, 10 বছর পর কি হবে, আমি আর এই অধিকারটা হারিয়ে ফেলবো, মালিক পাবে। এটা হচ্ছে Lease, একে বলে Lease. ঠিক তেমনি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান তো আর পুকুরে মাছ চাষ করবে না সে উদ্দেশ্যে না, এটা হবে কি কোনো স্থায়ী সম্পদ। যেমন আমরা যদি কোনো ছোট ব্যবসায়ী হই বা ছোট কোনো ব্যবসা প্রতিষ্ঠান আমাদের হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কোনো কিছু তৈরি করার জন্য বা উৎপাদন করার জন্য বড় বড় মেশিন দরকার, বা কোনো কিছু নির্মাণ করার জন্য বড় বড় মেশিন দরকার। যেমন ধরো পদ্মা সেতু আমাদের করলো, এই পদ্মা সেতুতে যে ক্রেন ইউজ হয়েছে, এই ক্রেন কি বাংলাদেশ তৈরি করেছে? এটা চায়না থেকে নিয়ে আসছে, তাই না? বড় বড় যে ক্রেনগুলো, এগুলো চায়না থেকে নিয়ে আসছে। কিসের মাধ্যমে নিয়ে আসছে? একটা ইজারার মাধ্যমে, একটা চুক্তির মাধ্যমে নিয়ে আসছে যে আমি এই ক্রেন 2 বছর বা 2.5 বছর বা এই সেতু না হওয়া পর্যন্ত আমি তৈরি করব, তো এটা আমি ব্যবহার করবো আর কি, তৈরি না হওয়া পর্যন্ত আমি এই ক্রেন ব্যবহার করব, এই জন্য আমি প্রতি মাসে মাসে কিছু টাকা আপনাদের দিব, মানে যেটা আসে। তো এর নাম হচ্ছে ইজারা, যে ভাড়ার বিনিময়ে কোনো সম্পদ ব্যবহার করার অধিকার লাভ করাকে ইজারা বলে। আচ্ছা, তো এই ইজারার এখানে তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এক পক্ষ সম্পত্তি, নিজের সম্পত্তি আরেকজনকে কি করছে, ব্যবহার করতে দিচ্ছে, তাই না? এ ধরো এটা সম্পত্তি, এ সম্পত্তি আরেকজনকে কি করতেছে, ব্যবহার করার জন্য দিচ্ছে। যে দিচ্ছে সে হচ্ছে ইজারা দাতা, ইনি হচ্ছে কে, দাতা, আর ইনি হচ্ছে গ্রহীতা, ইনি হচ্ছে কি, গ্রহীতা।
তো এই বই অধ্যায়ে আমাদের এই যে এই ইজারা গ্রহীতার বইতে আমাদের জাবেদা দিতে হয়, আর এখানে আমাদের জাবেদা তৈরি করতে হয়। শুধু জাবেদা এখানে করতে বলে, আর কিছু করতে বলে না। তো এখানে ইজারার শ্রেণী বিভাগ যদি প্রথমে আমরা দেখি, ইজারাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অপারেটিং Lease, আর একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল বা ক্যাপিটাল Lease. আর কি ফাইন্যান্সিয়াল বা ক্যাপিটাল Lease. তো অপারেটিং Lease যেটা, এটার ব্যবহার খুব কম হয়। আমাদের ক্যাপিটাল Lease যেটা, এই ক্যাপিটাল লিজের ব্যবহার আমাদের সবচেয়ে বেশি হয়। তো ক্যাপিটাল লিজটা কি এখানে আমাদের বলে দেওয়া আছে। ক্যাপিটাল Lease হচ্ছে, প্রথমে পরিচালন লিজটা দেখি, যে স্বল্পকালীন বাতিলযোগ্য ইজারাকে পরিচালন ইজারা বলে। এই ইজারার মেয়াদ 5 বছর বা তার কম সময়ের জন্য হয়ে থাকে। এটা হচ্ছে পরিচালন ইজারা, মানে যে ইজারা আমরা বাতিল করতে পারি। আর অর্থায়ন ইজারা বা মূলধনী ইজারা, ফাইন্যান্সিয়াল Lease বা ক্যাপিটাল Lease. দীর্ঘমেয়াদী অবাতিলযোগ্য ইজারা চুক্তিকে অর্থায়ন বা ইজারা বা মূলধনী ইজারা বলা হয়। এ ধরনের ইজারা চুক্তি সাধারণত জমি, দালান কোঠা, শিল্প স্থাপনা, গুদামঘর, দোকান, বড় যন্ত্রপাতি, বিমান, জাহাজ ইত্যাদি সম্পত্তির ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। মালিকানা সত্ত্ব ইজারা গ্রহীতার নিকট হস্তান্তর করা যায়। ইজারা চুক্তি দর কষাকষি ক্রয় অপশন থাকে। মানে এই মূলধনী ইজারা হলো এমন একটি ইজারা যে ইজারা সম্পত্তি ব্যবহার করতে করতে কোনো একটা সময় যদি বিক্রি করতে চায়, মালিক যদি কোনো ওই সম্পত্তি যদি বিক্রি করতে চায় এবং সে এই যে ইজারা গ্রহীতা যদি সামর্থ্য থাকে বা ক্রয় করতে চায় তাহলে ক্রয় করে নিতে পারবে। মানে এই সম্পদটা যদি সম্পত্তি গ্রহীতা বিক্রি করতে চায় তাহলে গ্রহীতা ক্রয় করার অপশন এখানে আছে, সে কথা বলা আছে। ইজারার মেয়াদ ইজারাকৃত সম্পত্তির আনুমানিক অর্থনৈতিক জীবনকালে 75%। তাহলে ইজারার যে মেয়াদ হবে ইজারার সম্পত্তির আয়ুষ্কালের, ওই যে আমরা এর আগে কোনো মেশিনের ক্রয় করলাম বা ইকুইপমেন্ট ক্রয় করলাম, তার আয়ুষ্কাল আছে, ডিপ্রিসিয়েশন অধ্যায় আমরা দেখছিলাম না, ওই রকম এই সম্পত্তির আয়ুষ্কালের যদি 75% তার বেশি ব্যবহার করে থাকি আমরা, মানে ইজারাকৃত সম্পত্তি আনুমানিক অর্থনৈতিক জীবনে 75% বা তার বেশি হয়ে থাকে ইজারার মেয়াদ, তাহলে সেটা হচ্ছে মূলধনী ইজারা। তো অথবা ইজারাদাতা কর্তৃক ইজারা হতে প্রাপ্ত ন্যূনতম প্রাপ্যর নির্বাহ খরচ বাদে বর্তমান মূল্য সম্পত্তির ন্যায্য বাজার মূল্য 90% বা তার বেশি হতে হবে। অর্থাৎ মোট কথা আমরা এই 75% এই ভ্যালুটা আমরা বের করে থাকি তার আয়ুষ্কালের চেয়ে যদি আমরা 75% ব্যবহার করে থাকি তাহলে সেটা হচ্ছে মূলধনী ইজারা। এই মূলধনী ইজারার অঙ্ক আমাদের থাকে পরীক্ষায়, এটা থাকে না বললেই চলে। আচ্ছা, এখানে অঙ্কে ওই ইনফরমেশন কি কি দেওয়া থাকবে, অঙ্কে নিম্নোক্ত ইনফরমেশনগুলি দেওয়া থাকবে, অ্যাসেটের ফেয়ার ভ্যালু দেওয়া থাকবে, আমাদের সম্পত্তির যে ফেয়ার ভ্যালু, সম্পত্তির বাজার মূল্য কত সেটা দেওয়া থাকবে।
আচ্ছা, এটা কোনো কাজ হবে না। তারপরে Lease ফেয়ার ভ্যালু দেওয়া থাকবে, লিজের বাজার মূল্য কত সেটা দেওয়া থাকবে, ইনস্টলমেন্ট ফেয়ার ভ্যালু দেওয়া থাকবে, গ্রান্টেড বা আনগ্রান্টেড ফেয়ার ভ্যালু দেওয়া থাকবে, আনগ্রান্টেড বা রেসিডুয়াল ভ্যালু কোনো কাজ হবে না, লাইফ অফ the granted এবং আনগ্রান্টেড রেসিডুয়াল ভ্যালু দেওয়া থাকবে, ভগ্নাবশেষ মূল্য। তারপরে আছে লাইফ অফ the asset দেওয়ার পরিমাণ দেওয়া থাকবে, অ্যাসেটের লাইফ দেওয়া থাকবে আর কি, এটা কোনো কাজ হবে না। লাইফ অফ the Lease দেওয়া থাকবে, লিজের কাজ আমাদেরটা হবে লাইফ অনুযায়ী, ইন্টারেস্ট রেট দেওয়া থাকবে, ইমপ্লিসিট রেট দেওয়া থাকবে, এটা কোনো কাজ হবে না। তাহলে এগুলোর কাজ আমাদের হবে না, এই জিনিসগুলোর প্রতি আমরা নজর দেব না। তবে কোনগুলো কাজ হবে না এটা তো আমাদের জানতে হবে, তাই না? এই জন্য এটা দিয়েছি। আর তারপরে দেখো অঙ্কে যেটা করতে বলে, অঙ্কে যা চাইতে পারে, what type of lease in this explain, এই লিজটি কোন ধরনের, কোন টাইপের সেটা এক্সপ্লেন করুন, ব্যাখ্যা করুন। Compute the present value of minimum lease payment, minimum lease পেমেন্টের পরিমাণ আমাদের নির্ণয় করতে হবে। কম্পিউট the ইনস্টলমেন্টের পরিমাণ বের করতে হবে। Prepare all necessary journal entries, সকল ধরনের জার্নাল এন্ট্রিজ তৈরি করতে হবে। Schedule of lease payment, lease পেমেন্টের শিডিউল তৈরি করতে হবে, মানে কি ছক করে করতে হবে, ঠিক আছে। বছর আসল টাকা কত দিচ্ছি, ইন্টারেস্ট কত দিচ্ছি, এরকম আমাদের শিডিউল তৈরি করতে হবে। আচ্ছা, তো এই বিষয়গুলো আমাদের চাইতে পারে, এখানে পার্ট এর ইয়েগুলো দেওয়া আছে। আর এই যে প্রয়োজনীয় সূত্র, এই প্রয়োজনীয় সূত্র তোমাকে অবশ্যই ভালোভাবে মনে রাখতে হবে। এর প্রয়োজনীয় সূত্র কি বলা আছে বাবা দেখো, এটা হচ্ছে বছরের শুরুতে আর এটা হচ্ছে বছরের শেষে। তো annual lease payment or installment lease, যখন এ নির্ণয় করব, মানে কি যখন ইনস্টলমেন্ট নির্ণয় করব, কিস্তির পরিমাণ কত, আমরা একটা সম্পদ ভাড়া নিচ্ছি, সে ভাড়া বাবদ কত টাকা করে দিতে হবে মাসে বা বছরে, সেটা আমাদের নির্ণয় করতে হবে। সেটা নির্ণয়ের সূত্র হচ্ছে এটি, যে প্রেজেন্ট ভ্যালু তো যদি আমরা কিস্তি নির্ণয় করে থাকি তাহলে এটা দেওয়া থাকবে, হ্যাঁ এটা দেওয়া থাকবে এবং এই যে আর এর মান এন এর মান দেওয়া থাকবে। আর যদি আমরা পিভি নির্ণয় করি তাহলে এই এর মান দেওয়া থাকবে, পিভি আমাদের নির্ণয় করতে হবে, আর এগুলো দেওয়া থাকবে। তো এটা হচ্ছে বর্ষের শুরুতে, বর্ষের শুরুতে হলে আমাদের এইরকম 1 + r আমাদের যোগ করতে হয়। আর গ্র্যান্টেড আর আনগ্র্যান্টেড যদি সেলেস ভ্যালু হয় সেক্ষেত্রে যখন আমরা এ নির্ণয় করব, এ নির্ণয় করার ক্ষেত্রে এই যে এ নির্ণয় করার ক্ষেত্রে আমাদের এই ইয়েটা আসবে, granted or ungranted sales value 1 + r to the power n, এটা আমাদের এটা করতে হবে। আর বর্ষের সূত্র হচ্ছে কি, এই সবই ঠিক থাকবে, বাট হচ্ছে এই জিনিসটা নাই, আচ্ছা, তা দেখো এই জিনিসটাই আমাদের নাই এখানে। তাহলে যখন আমরা এ নির্ণয় করবো তখন গ্রান্টেড আনগ্রান্টেড সেলের ভ্যালু আসবে, আর এটা আমাদের 1 plus R to the power n এই কথাটা আসবে। বছরের শুরুতে হলে আমাদের এই জিনিসটা থাকবে, তাই না? আর বছর শেষ হলে এটা থাকবে না। আর present value of lease payment, lease পেমেন্টে যখন প্রেজেন্ট ভ্যালু পিভি নির্ণয় করব, যখন পিভি নির্ণয় করবো তখন ইনস্ট্রুমেন্ট দেওয়া থাকবে, ঠিক একই রকম সূত্র হবে, বাট এখানে শুধু আনগ্যারান্টেড লিখেছি, এখানে শুধু আসবে কি গ্যারান্টেড, এখানে কি আসবে গ্যারান্টেড সেলের ভ্যালু আসবে। ঠিক এখানেও ঠিক এখানে ঠিক একই রকম। দেখো যে যখন আমরা পিভি নির্ণয় করব, পিভি নির্ণয়ের ক্ষেত্রে সূত্র আমাদের একই হবে। এই যে সূত্রটা কোনো কথা নেই, আগে ডাইরেক্ট মুখস্থ সূত্র, হ্যাঁ যে মুখস্থ এই সূত্র। পিভি যখন নির্ণয় করবো এ দেওয়া থাকবে, এর সাথে এটা গুণ করে আমরা বছরের শুরুতে যেহেতু সেহেতু 1 প্লাস আর কথা লিখতে হবে, প্লাস আমাদের গ্যারান্টেড সেলস ভ্যালু ভাগ 1 plus R to the power n। আর বছরের শেষে হলে আমাদের ঠিক ওই একই রকম ভাবে এই কথাটা আমাদের থাকবে না।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
স্যার লেট হয়ে গেছে অনেক। হ্যাঁ, স্যার আমার বাসায় কারেন্ট থাকে না এখন ৮টার দিকে।
তাহলে তো মুসিবত, এই সময় প্রত্যেকদিন যায়।
হ্যাঁ স্যার, আজকে 7:30 বাজে গেছে দেখে ৮টা বাজে এসে পড়ছে, এই যে একটু আগে আসলো।
ও, এই আরেক বিপদ তো। আচ্ছা সমস্যা নাই, আজকে ইয়াটা সহজ আছে,
করাচ্ছে, আমি কালকে ক্লাসটাও করতে পারিনি।
কালকেটাও করতে পারেন না তাহলে।
স্যার কালকে কি করছিলেন নাকি আজকে শুরু করলেন?
রেকর্ড ক্লাস তো আছে।
না, এটা আজকে শুরু করলাম, এখন আজকে তো ফাইনালি বলবো না, শুধু সূত্রগুলো এটা আমি বলে দিচ্ছি। কালকে একবার সবগুলো অঙ্ক ধরে শেষ করে দেবো।
স্যার এটা কত অধ্যায়?
এটা হচ্ছে অধ্যায় হচ্ছে কত তারিখ, এটা 3 না 4?
তিন।
3।
তিন।
3 অধ্যায়, 3 অধ্যায়। আমি আজকে সেটা দিব, এটা তোমরা এই সূত্রগুলো দেখো একটু, দেখে এই সূত্রের উপর ভিত্তি করে আমরা কালকে যে কয়টা তোমাদের ইয়েও দিয়েছি, ওই সাজেশনের যে ইমেজ কি বলে যেগুলোও আমি দিয়েছি, হ্যাঁ এটা সলিউশনও দিয়েছি, এগুলো সম্পূর্ণ কালকে শেষ করবে একদিনে। তো কালকে একটু তোমরা 7:30 থেকে 40-এর মধ্যে একটু জয়েন করার চেষ্টা করো।
জি Sir.
Okay sir.
আচ্ছা, তাহলে আমরা এখানে এই সূত্রটা বছরের শেষে, যেহেতু আমরা বছরের শুরুতে বললে এই 1 প্লাস আর কথাটা নিয়ে আসতে হবে। যখন আমরা পিভি নির্ণয় করব শুধু আসবে কি গ্যারান্টেড, এই যে গ্যারান্টেড ভ্যালু আসবে। আর যখন এ নির্ণয় করব, তখন আমাদের দুটো আসবে, গ্যারান্টেড অর আনগ্যারান্টেড, মানে যে মূল্যই থাক, গ্যারান্টেড থাক আর আনগ্যারান্টেড থাক, যে কোনো একটা থাকবে। তাহলে দুইটি মূল্য, দুটি যে কোনো একটি আসবে। সেটা যখন এ ইনস্টলমেন্ট নির্ণয় করবো, এই যে এ নির্ণয় করবো, এই যে বলা আছে এ নির্ণয় করবো। আর যখন আমরা পিভি নির্ণয় করবো শুধুমাত্র কি গ্যারান্টেড সেলভেজ ভ্যালুটা আমরা ধরে কাজ করব। আর এখানে যখন বছরের শুরুতে বলছে, ঠিক বছরের শুরুতে যখন বলবো তখন আমাদের এই কথাটা শুধু লিখতে হবে, 1 plus R to the power 1 plus R, এই কথাটা লিখতে হবে আমাদের এখানে। আর ঠিক এখানে আমাদের বছরের শেষে হলে ওই কথাটা থাকবে না, এই কথাটা থাকবে না, এই কথাটা থাকবে না। এখানে দেখো এই কথাটা নেই, বছরের শেষে বলা আছে কিন্তু ওই কথাটা নেই, বাদ বাকি সবই আছে। তো এভাবে এ এবং পিভি নির্ণয় করার ক্ষেত্রে এটা আমরা ব্যবহার করবো সূত্রটা। এটা টাইম ভ্যালু অফ মানি, তোমাদের যাদের ফিনান্সের ওই ওটাই এই সূত্রটা আমাদের ইউজ করা আছে। ক্যালকুলেশন অফ ডিপ্রিসিয়েশন, ডিপ্রিসিয়েশন আমাদের এখানে ক্যালকুলেশন করতে হয়। ফেয়ার ভ্যালু মানে হচ্ছে ন্যায্য মূল্য বা বাজার মূল্য থেকে গ্রান্টেড সেলভেজ ভ্যালু বাদ দিতে হবে। আনগ্রান্টেড থাকলে সেটা বাদ যাবে না। গ্রান্টেড সেলভেজ ভ্যালু বাদ দিয়ে number of year of this leased asset, leased অ্যাসেটের সম্পদের লিজড অ্যাসেটের number of year of leased asset, leased asset কতদিন আমরা কত দিন ব্যবহার করব সে ব্যবহারের বছর সংখ্যা, মনে করো ধরো 5 বছর বা 7 বছর, কয় বছরের জন্য আমরা ভাড়া নিয়েছি সেটা আমরা এখানে লিখব। মনে রাখতে হবে fair value of leased and fair value of asset এর মধ্যে যেটি ছোট সেটি অপচয় করার ক্ষেত্রে আসবে এবং ছোটটি মূল্য ধরে আমাদের জমা দিতে হবে। ছোটটি মূল্য ধরে আমাদের জমা দিতে হবে। মোট কথা আমাদের ওই যে সমাপনী মজুত পণ্য যেরকম আমরা দেখছিলাম দুইটা মজুত পণ্যের মধ্যে ছোট মজুত পণ্য ধরে অঙ্ক করতে হয় এরকম। তাহলে এই তিনটা তোমার অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই তিনটা যেভাবে হোক তোমার একটু মনে রাখতে হবে। পারবে না এই তিনটা মনে রাখতে?
জি স্যার।
ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, আমাদের এখন জাবেদার সূত্র একটু দেখব। আমি সারাদিন পড়াই, এত ঘুম ভাব ধরে নাই, তোমাদের পূর্বে আসলে যত ঘুম আমার চোখে, এত চার উপর চার চলাই, দেখো চা নিয়ে বসে আছে, তো চা খাচ্ছি, তারপরও কন্ট্রোল করতে পারছি না। তারপরে যে ক্লাস আছে সেটাতে এত ওইরকম হয় না, ওদের ক্লাস চলে অনেকক্ষণ পর্যন্ত, তারপরে মনে হয় কোনো ওইরকম ঘুম টুম আসে না। কিন্তু তোমাদের এসবে দেখা যাচ্ছে খালি যত ঘুম মনে চোখে ধরে। আচ্ছা, তো এখানে আমাদের জাবেদা,
হয়ে গিয়েছে।
তোমাদের কি ঘুম ধরে নাকি?
না স্যার, আমাদের তো ঘুমে ধরে না,
স্যার, আমরাও লেজি, আপনিও লেজি।
টেনশনে ঘুমে ধরে না স্যার।
আমার পড়ার টাইমে আসে।
এত ঘুম।
টেনশনে স্যার ঘুমে ধরে না।
আমার টেনশনে ঘুম চলে আসে আরো।
আচ্ছা, তাহলে এখানে আমাদের জাবেদা দিতে হবে। এই জাবেদাটা তুমি যদি একটু লক্ষ্য করো, জাবেদা একেবারে সহজ আছে, তুমি যদি লক্ষ্য করো তাহলে এখানে সহজে দিতে পারবে। দেখো এখানে আমাদের বলা আছে বছরের ইজারা গ্রহীতার বইতে, এই ইজারা গ্রহীতার বইতে, in the books of lessee, ও ইজারা গ্রহীতাকে লিজি বলে, আর ইজারা দাতাকে বলে লিজর। দাতার আছে এখানে, দাতা নেই, শুধু গ্রহীতার বইতে দেওয়া আছে। আচ্ছা, ইজারা দাতাকে বলে লিজর। এটা হচ্ছে লিজি আর এটা হচ্ছে লিজর। লিজার লিজার হচ্ছে ইজারা দাতা। আমাদের ইজারা দাতা ইজারা গ্রহীতার বইতে আমাদের দিতে বলে, আমরা এই জাবেদা দেখবো। এক নাম্বার, ইজারা সম্পত্তি গ্রহণের শুরুতে মূলধনী ইজারা লিপিবদ্ধ করার জন্য, ওই যে ক্যাপিটাল ইজারা, হ্যাঁ, তাহলে কোনো সম্পত্তি আমরা গ্রহণ করলাম, তার শুরুতে হচ্ছে কি আমরা লিখবো leased asset debit, leased asset debit আর lease liability credit. Leased asset debit, asset বলতে আমাদের যে অ্যাসেটের নামটা সেটা লিখবো, লিজড মেশিন ডেবিট আর লিজড লাইবিলিটি ক্রেডিট। এই এখানেও তাহলে সম্পত্তি যখন আমরা গ্রহণ করবো সেক্ষেত্রে আমাদের বর্ষের শুরুতে শেষে একই জাবেদা, শুরুতে যে জাবেদাটা হবে এটা আগে আমরা শেষ করে নিই, এটা আগে শেষ করে নিই যে ইজারা ভাড়া পরিশোধের জন্য Lease লাইবিলিটি ডেবিট, লাইবিলিটি কমে যাবে, আর ইন্স্যুরেন্স বা এক্সিকিউটিভ এক্সপেন্স যদি থাকে, অঙ্কে যদি থাকে তাহলে দেবো, তাছাড়া দেবো না। আচ্ছা, তাহলে এখানে আমাদের এই ভাড়া পরিশোধ যদি করে থাকি তাহলে ভাড়া পরিশোধ করলে আমরা কি হবে, লাইবিলিটি কমবে। আমরা যেহেতু ভাড়া নিয়েছি তার কাছ থেকে একটা 5 বছর বা 7 বছর চুক্তিতে, এটা হচ্ছে আমাদের দায়। তাহলে এই দায়টা যখন আমরা টাকাটা কিস্তি দিচ্ছি তখন কি হচ্ছে, দায়টা পরিশোধ হয়ে যাচ্ছে নগদ টাকায়, তাহলে নগদ টাকা আমাদের ক্রেডিট হচ্ছে। আচ্ছা, তো তারপরে আমাদের এখানে খেয়াল রাখবে, স্টেপগুলো খেয়াল রাখবে। ইজারা সম্পত্তি গ্রহণের ক্ষেত্রে, তারপরে যখন ভাড়া দিলাম সেই ক্ষেত্রে সুদ প্রদেয় হলে interest expense debit, interest payable credit. অবচয় লিপিবদ্ধ করার জন্য ডিপ্রিসিয়েশন এক্সপেন্স ডেবিট, ডিপ্রিসিয়েশন এক্সপেন্স ডেবিট আর accumulated depreciation credit, interest expense, depreciation expense এবং এক্সিকিউটিভ এক্সপেন্স যদি ওকে থাকে, এই হিসাবগুলি বন্ধ করার ক্ষেত্রে তাহলে এই তিনটে হিসাবে হচ্ছে আমাদের কাছে কি খরচগুলোকে কি করবো, খরচগুলোকে এখন করবো কি ক্রেডিট, আর ইনকামটা আমরা করবো ডেবিট। ঠিক পরবর্তী বছরে যে জাবেদাগুলি হবে এই জাবেদাগুলো আমাদের একই, প্রথমে ওই কটা জাবেদা আমাদের মোটামুটি দিতে হয়। পরবর্তী বর্ষের জাবেদা হচ্ছে ইজারা ভাড়া পরিশোধের জন্য যদি কিস্তির মধ্যে ইন্স্যুরেন্স, প্রপার্টি ট্যাক্স বা এক্সিকিউটিভ কস্ট ইত্যাদি খরচ অন্তর্ভুক্ত থাকে। এখানে interest payable debit, lease liability debit, insurance of executory expense হচ্ছে ডেবিট, ক্যাশ হচ্ছে ক্রেডিট। তাহলে আমাদের যতগুলো খরচ এবং যতগুলো খরচ আছে সবগুলো খরচ আমরা কি করব, আমরা মানে খরচটা না, যতগুলো দায় আছে সবগুলো দায় আমরা ডেবিট করব, আর ওর সঙ্গে যে খরচটা হবে সেই খরচটা ডেবিট করবো, আর ক্যাশ করবো ক্রেডিট। আর ঠিক এক নম্বর জাবেদা থেকে সকল জাবেদা আগের নিয়মে দিতে হবে। এখানে
স্যার ঘুমাই যেতেছে নাকি?
ঘুম ধরতেছে বুঝছে, আটটা 9টা ক্লাস নিয়ে যায় না, প্রচন্ড ঘুম আসতেছে। আচ্ছা, দ্বিতীয় বছর থেকে পরবর্তী যে জাবেদাগুলো হয়, এই জাবেদা হচ্ছে আমাদের একই জাবেদা হবে। হ্যাঁ, এটা কোনো ইয়া নেই, চেঞ্জ নেই। এটা তোমাদের দেয়নি, আমি দিচ্ছি, এখন দিচ্ছি আমি। হ্যাঁ, আর এখানে আমাদের যথা নিয়মে সব অঙ্কগুলো করা আছে, এই অঙ্কগুলো আজকে দেখবো না, তোমরা এই সূত্রটা, জাবেদার সূত্রটা দেখো একটু,
জি স্যার, শিটটা দিয়ে দিন স্যার গ্রুপে স্যার।
এটা এখনই দিচ্ছি জাবেদা, এটা দেখো শুধু, জাবেদা দেখলে আর কিছু লাগবে না। আর এই সূত্রটা মনে রাখো, এই সূত্রটা মনে রাখো। এর মধ্যে থেকে তোমার পার্ট বির একটা অঙ্ক পাবে শিওর 100%। দুইটা অঙ্ক দেখো, দুইটা অঙ্কের মধ্যে ইনশাল্লাহ থাকবে পার্ট বিতে 5 মার্কের। এই যে তোমার হচ্ছে এখানে যে দুটো অঙ্ক দেওয়া আছে, দুটাই ইম্পর্টেন্ট। এই যে এটা, এই যে 4 নাম্বার, এই 4 নাম্বার ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট অঙ্ক, 3 স্টার মারা আছে। আর এখানে যে এটা দেওয়া আছে এটা 3 স্টার মারা আছে। এই দুটো অঙ্কই ইম্পর্টেন্ট অঙ্ক, এই দুটো অঙ্কের মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। তোমরা দেখলে এই দুটো অঙ্ক দেখবে।
স্যার ইয়ে সাজেশন নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 3 4।
3 4, হ্যাঁ একটু তোমরা দেখো, দুটার মধ্যে ইনশাল্লাহ কম থাকবে একটা।
সরি, আরেকটা আছে যে 1 নাম্বার 19। এই ওই এটা সব একই একই অঙ্ক, একবার দেখলে বুঝতে পারবে। এটা অঙ্ক যখন শুরু করবো দেখলে বুঝতে পারবে। তো তোমরা এই জাবেদাগুলো দেখো একটু, এই যে এই জাবেদাগুলো একটু দেখো। আর এখানে এই বেছে বেছে 3-4টা অঙ্ক করবে, এই 3-4টা অঙ্কের মধ্যে থাকবে।
জি স্যার।
তার মধ্যে পার্ট বির মধ্যে এই 3টা করলে একটা থাকবে ইনশাল্লাহ। এই 3টা আমরা আগামী দিন দেখবো। আর পার্ট সির যে অঙ্কগুলো আছে ওই অঙ্কগুলো আমরা দেখবো। একদিনে মোটামুটি শেষ হবে কিনা জানি না, কালকে একটু আর্লি শুরু করবো, 7:30 থেকে শুরু করবো।
আচ্ছা স্যার।
আচ্ছা ঠিক আছে।
স্যার একটা কথা ছিল।
স্যার
হ্যাঁ অমর বলো বাবা।
স্যার আপনি 6 অধ্যায় একটাকে একটা করাইছিলেন যে ডিপার্টমেন্ট অ্যাকাউন্টিং অধ্যায়টা সহ একসাথে না?
6 অধ্যায় বলতে যে কিছুদিন আগে যে শেষ হইলো,
হ্যাঁ, এটা শেষ হয়ে গেছিল। এখানে একটা একটা ম্যাথ ছিল ম্যাথ এটা।
হ্যাঁ
ওটা রিভাইজে এসে যাবে, হ্যাঁ রিভাইজে হবে এটা।
ওটা ডিপার্টমেন্টের একই, হ্যাঁ একই বলতে পাশাপাশি দুটা, এটা থেকে আসে না ওটা থেকে আসে এরকম, অথবা দুটা আসতে পারে।
না না, এখানে এখানে একটা ম্যাথ ছিল যে আপনি এটা করান না, এটা করা দিলে ভালো হতো, যে এটা 99% আছে এজন্য।
কোনটা কোনটা?
আপনি যেটা অধ্যায় 6 এর শীট যেটা দিয়েছেন সেটা লাস্টে করে ম্যাথ যেটা আছে এটা।
তাই
অধ্যায় 6 এর লেকচার 3 নাম্বার লেকচার শিটে যেটা দিয়েছেন আর একটা লাস্ট একটা ম্যাথ ছিল, ম্যাথ এটা করা দিলে ভালো হতো যে।
3 নাম্বার লেকচার শিট না?
সমস্যা নেই, রিভাইসের সময় করা দিলে হবে।
আচ্ছা আমি কালকে একটু মনে করে দিই তো অমর।
স্যার
তার তার 3-4 স্যার এই অধ্যায়ের।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, 3-4 স্যার, এই প্রবলেম নাম সমস্যা 3-4।
না সমস্যা 3-4 না, এটা হচ্ছে যেটা
হ্যাঁ, স্টেক হোল্ডার ইকুইটি।
আর স্টক হোল্ডার কেন?
ও এস্টিমেট।
কোনটা না স্যার, ব্রাঞ্চ অ্যাকাউন্টিং আর ব্রাঞ্চ অ্যাকাউন্টিং এ যেটা ছিল অধ্যায় ছিল ডিপার্টমেন্টাল অ্যাকাউন্টিং।
হ্যাঁ বুঝতে পেরেছি তোমার কথা, আমি বুঝতে পেরেছি। কোনো ছাড়া পড়ছে ওটা একটু কাল দেখে দেবো, আমরা আলোচনা করবো সেদিন।
আচ্ছা ঠিক আছে।
কালকেই দেখবো ওটা, কালকেই দেখবো, বুঝছো?
3-4।
ঠিক আছে স্যার।
তো ঠিক আছে তাহলে
জি স্যার, স্যার শিটটা দিয়ে দেন স্যার গ্রুপে স্যার।
এখনই দিচ্ছি, এখনই দিচ্ছি, এখন।
হ্যাঁ, আচ্ছা স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।